কিসের বিয়ে হ্যাঁ কিসের বিয়ে এ বিয়ে আমি মানি না শুনুন আপনারা একটা সাবালিকা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে এ বিয়ে কিছুতেই হতে পারে না এই বিয়েতে ইহার কোনো মত নেই না এই বিয়েতে আমার মত আছে তুমি আমাকে ভালোবাসো তোমাকে ভালোবাসি শোনো মিস্টার ভালোবাসা এত সস্তা নয় যে তোমার মতো একটা রাস্তার ছেলেকে আমাকে ভালোবাসতে হবে একদম চুপ তোমার মতো একটা চরিত্রহীন লম্পট ছেলেকে কেউ কোনোদিন ভালোবাসতে পারে না আর আমিও বাসি না তুমি আমাকে বলছো চরিত্রহীন লম্পট তোমার কি মাথা খারাপ হয়ে গেছে না মাথা এখন ঠিক হয়েছে এতদিন আবার মাথা খারাপ ছিল তাই বুঝিনি আকাশের চাঁদের সাথে মাটির কোনো মিল হতে পারে না পার আমার আকাশের সাথে আমার বিয়ে হচ্ছে আশা করি তুমি বুঝতে পেরেছো। এবার যেতে পারো না তোমার এত বড় সাহস তুমি আমার বাবার গায়ে হাত দিয়েছ চলো না বই তুমি আমার সাথে ছলনা করেছ আমার সাথে ভালোবাসার অভিনয় করে আরেকজনকে বিয়ে করতে যাচ্ছে I'm so glad I'm going i am be